আমার আমসত্ত্বা রেডি। তো আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি সাইজ করে, যে যেরকম করে সাইজ করতে চান করতে পারবেন। আসসালামু আলাইকুম, বাংলাদেশি ব্লগার চাঁদনী চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁচা আম থেকে পাকা আমের ফ্লেভার পাওয়া যায়। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। যে কথা না বললেই নয়, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো নাই লেগে থাকে তাহলে স্কিপ করে চলে যাবেন। তো বন্ধুগণ, আমি কিছুটা পরিমাণ আম নিয়ে নিয়েছি, আর আমগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ছিলে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু আমের আঠি হয়ে গিয়েছে। তো বন্ধুগণ, আমার সবগুলো আম কাটা কমপ্লিট। এখন আমি আমগুলো নিয়ে যাব ধোয়ার জন্য। আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ আমের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ আমের কষ থাকে। তো আমার আমগুলো ধোয়া কমপ্লিট। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সাবধানতার সাথে কিন্তু আমি আমগুলো একটা পাত্রে ঢেলে নিচ্ছি, কারণ নিচে জমে থাকা পানিগুলো কিন্তু আমি আমের মধ্যে দিব না, আমগুলো কিন্তু আমি সিদ্ধ করব। তো দেখুন নিচে জমে থাকা পানিগুলো, এই পানিগুলোর জন্য কিন্তু আমি এত আস্তে আস্তে এগুলো ঢেলে নিচ্ছি। তো আমার ঢালা কিন্তু হয়ে গিয়েছে, এই পানিগুলো এখন আমি ফেলে দিব। তো এখন আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। তো বন্ধুগণ, যে যেরকম মিষ্টি খান সে কিন্তু সেরকমই দিয়ে নেবেন। তো আমি কিন্তু বেশি মিষ্টি খাবো, তাই একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম লবণ। তো এখন আমি চলে যাব সিদ্ধ করতে। তো অলরেডি আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো দেখুন আমগুলো সিদ্ধ হতে কিন্তু বেশি দেরি লাগবে না, কারণ আমগুলো হালকা হালকা পাকা পাকা ছিল, মানে পাকা না, এটা হচ্ছে অনেকদিন ঘরে থাকার পরে যেরকম কীরকম হয়ে যায় পাকার মতো সেইগুলো। তো আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখুন কি সুন্দর গলে গিয়েছে। তো আমি এখন কি করব, একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিব এবং আমি খুব সুন্দর করে এটা আস্তে আস্তে ডলে ডলে খুব সুন্দরভাবে ছেঁকে নিব, কারণ আমের মধ্যে যে আঁশগুলো থাকে এগুলো যেন না থাকে। আঁশ থাকলে কিন্তু আমসত্ত্বা দেখতে বা খেতে কোনোভাবেই কিন্তু ভালো লাগবে না। তো দেখুন আমি কিভাবে এটা ছেঁকে নিয়েছি। তো আমার ছাঁকা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। তো এখন আমি যে মেন জিনিসটা করব সেটা হচ্ছে একটা Mango ফ্লেভার অ্যাড করব, যেন পাকা আমের একটা ঘ্রাণ আসে এই আমসত্ত্বা থেকে। বন্ধুগণ, এইটাই হইলো আমার আসল সিনকেট। তো আপনারা যারা ভিডিওটি টেনে টেনে দেখবেন আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে আমি এর মধ্যে কি মিশিয়েছি। তো আপনারা কিন্তু এই আমের মধ্যে পাকা আমের একটা ফ্লেভার পাবেন না, তখন কিন্তু আমাকে বলতে পারবেন না যে আসলে লিখছে এক করছে আরেক, কিন্তু আমি কিন্তু সত্যিই লিখেছি এবং সত্যি সেটাই করতেছি। তো আমার আম কমপ্লিট। এখন আমি কি করব, একটা ট্রের মধ্যে ব্রাশ করে নিতেছি। তো ব্রাশ করা হয়ে গেলে আমি আমগুলোর মধ্যে ঢেলে দিব। ব্রাশ করার মানে হচ্ছে যে যেন আমসত্ত্বাটা খুব ভালোভাবে উঠে যায় শুকানোর পরে, তাই তো আমি এভাবে দিয়ে নিয়েছি। আর আমার যেহেতু ছাদ নেই, আমার কি করতে হবে, অন্যের ছাদ ভাড়া করতে হবে। তো আমি এখন কি করবো, এটা খুব সুন্দরভাবে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরো পেলার মধ্যে মিশিয়ে নিব। তো দেখুন আমার মেশানো হয়ে গিয়েছে। এখন রোদ্রে দেওয়ার পালা। তো চলুন বন্ধুরা রোদ্রে দিয়ে আসি।
তো চলে আসবো কিন্তু শুকানোর পরে। এই তো চলে আসলাম শুকানোর পরে। তো দেখুন আমার ঘরে যে ইঁদুরের বাচ্চারা আছে ছানাপোনা, ওরা কিন্তু এই যে একটু সাইড থেকে সাইড থেকে খেয়ে নিয়েছে। তো এখন আমি কি করব, এটা খুব সুন্দর করে একটা সাইজ করে কেটে নিব। তো আমি একটু রোল করব, আবার এমনি করে সিঙ্গেলও রাখবো। তো আপনারা দেখতে থাকুন। এই আমসত্ত্বাটা শুকাতে আমার 2 দিন টাইম লেগেছে, যেহেতু এখন প্রচণ্ড পরিমাণ রোদ। তো এখন আমি কি করব, কেটে নিব। তো আগে চিন্তা ভাবনা করতেছি যে কিভাবে কাটা যায়। তো আমি এক সাইড থেকে কাটা শুরু করব। তো আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি, যেহেতু আমি এটা আগে উঠিয়ে নিয়েছি সে কারণে কিন্তু এটা আমাকে ধরে কাটতে হচ্ছে। তো আপনারা কি করবেন বন্ধুরা, এটা আমসত্ত্বাটা ট্রে থেকে আগে উঠাবেন না, আপনারা আগে কাটবেন, কাটার পরে কিন্তু এটা উঠাবেন। তাহলে কিন্তু এরকম হাত ধরে চেপে ধরে কাটতে হবে না, তখন কিন্তু এটা থালার মধ্যে লেগে থাকবে, তখন না ধরার কোনো প্রয়োজন হবে না। আমি উঠিয়ে ফেলেছি, সে কারণে কিন্তু আমার হাত দিয়ে ধরতে হলো। তো দেখুন আমি কেটে নিয়েছি। আমারটা কিন্তু অনেকটাও পাতলা না, আবার কিন্তু অনেকটাও মোটা না। এটা আপনাদের উপর ডিপেন্ড করে যে আপনারা কীরকম খেতে পছন্দ করেন, আপনারা ওভাবে বানাবেন। যদি বেশি মোটা করতে পছন্দ করেন তাহলে কি করতে পারেন, একবারও এক মোটা করে দিতে পারেন, আর নয়তো একটা লেয়ার প্রথমে একটু শুকিয়ে নেবেন, তারপরে আবার ওর উপরে দিয়ে দিবেন। এভাবে কিন্তু আপনারা মোটা লেয়ার করতে পারেন। তো আমার বাচ্চারা বেশি মোটা পছন্দ করে না, তাই কিন্তু আমি এই মিডিয়াম সাইজেরটা করে নিয়েছি। তো আমার রোল করা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে রোল করার সময় কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু খুব চেপে চেপে রোল করবেন না, তাহলে কিন্তু চিপা হয়ে যায়, যেরকম আমি করেছি। কারণ আমার ছেলে বলেছে যে তুমি এভাবে করো, চিপা চিপা করো, মোটা করার দরকার নেই, আমরা তো নিজেরাই খাবো। তো সে কারণে কিন্তু আমি চেপে চেপে করেছি, কারণ চিকন হয়ে গেছে। আপনারা যখন রোলটা করে নেবেন তখন কিন্তু খুব আস্ত আলতোভাবে করে নেবেন, তাহলে কিন্তু রোলটা মোটা হবে। তো এটার পর আমি একটু ডিজাইন করে কেটে নিলাম, দুই রকমের দুইটা ডিজাইন করলাম। তো দেখুন রোলটা অনেক সুন্দর হয়েছে, অনেক, আর এত টেস্টি হয়েছে, আপনারা যদি না বানিয়ে খান বুঝতে পারবেন না। Mango ফ্লেভারটা কিন্তু দিতে হবে।